নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, শীতের একটা সুন্দর মনোরম পরিবেশে দৃশ্য তোমাদেরকে শেয়ার করছি। দেখো গাজর গাছ, এটা দেখো আমাদের একটা বাগান বাড়ি। তো দেখো এখানে গাজর গাছ রয়েছে। দেখো এটা দেখো ছোলা কলাইয়ের গাছ। তো আর দেখো এখানে দেখো রসুন গাছ রয়েছে। তো আমাদের এই বাগান বাড়িতে কী কী গাছ রয়েছে দেখাবে বলে আমার বর সকাল সকাল চলে এসেছে বাগান বাড়িতে। তো দেখো অনেক রকমের গাছ রয়েছে, আর শীতকাল মানে বুঝতেই পারছো অনেক রকমের গাছ হবে। এখানে দেখো মটরশুঁটির গাছ দেখো। তো দেখো মটরশুঁটি আমার বর একটা পারলো, তো এখনো তেমনভাবে ধরেনি, একদম ছোটো ছোটো। তো তাও আমার বর দেখো পেরেছে, খাবে বলে। আর দেখো খাচ্ছেও। আর গাছের জিনিস দেখে তো লোভ লাগে, খেতে ইচ্ছে করবেই, বুঝতেই পারছো। তো দেখো এখানে দেখো কত পেঁয়াজের গাছ হয়েছে দেখো। আর শীতকাল মানে বুঝতেই পারছো যে অনেক গাছ থাকবে, অনেক রকমের গাছ হয়। আর প্রত্যেকটাই রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করব, যা যা লাগানো হয়েছে সব কিছু তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। আর দেখো কত রকমের ফুল গাছ দেখো হয়েছে, দেখো অনেক রকমের ফুল গাছ রয়েছে। আর শীতকালে ফুল গাছ বেশি সুন্দর হয়, দেখো দেখতে কত সুন্দর লাগছে না ফুলগুলো। তো দেখো অনেক রকমের গাছ লাগানো হয়েছে। তো এখান থেকে আমার বর নিয়ে যাবে কিছু জিনিস, সেটা আমি আজকে তোমাদেরকে শেয়ার করে দেখাবো। তো দেখে বুঝতে পারছো কি নিয়ে যাবে। দেখো আমার বর গেল দেখো সজনে গাছের কাছে, সজনে ফুল পারবে আর সজনে ফুল পেড়ে সেটা নিয়ে আসবে আমার বাবার বাড়িতে। তোমরা জানো যে আমি এখানে আসি, তো তার জন্য আমার বর এগুলো পেড়ে নিয়ে যাবে। তোমাদেরকে সজনে ফুলের একটা রেসিপি আমি শেয়ার করেছিলাম আগে, তো আরেক ধরনের রেসিপি তোমাদেরকে শেয়ার করব। ওর জন্য আমার বর পারছে সজনে ফুলগুলো। আর এরকম সিজনে এই সজনে ফুল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। খেতে কিন্তু খুব একটা ভালো না লাগলেও তেতো লাগে অনেকেরই, কিন্তু ঠিকমতো রান্না করলে এর কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। তো তেতো লাগলেও এটা কিন্তু খাওয়া আমাদের পক্ষে খুবই উপকারী। তো দেখো সজনে ফুলগুলো পেরে নেবে। দেখো কত সজনে ফুল হয়েছে, একদম ঝাঁকে ঝাঁকে, দেখতেই সুন্দর লাগছে। তো এগুলো পেরে আমার কাছে নিয়ে আসবে, আমি তার রেসিপি তোমাদেরকে শেয়ার করব। দেখো আমার বর পারছে এই সজনে ফুলগুলো, অনেকটাই হয়েছে টাটকা একদম, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে ঠিক মতোভাবে রান্না করলে। দেখো সজনে ফুল পাড়া হয়ে গেল। এখানে দেখো অনেক রকমের গাছ আছে, দেখো মটরশুঁটির গাছ দেখো, আর দেখো কত ধরো দেখো কত ফুল হয়েছে দেখো এখানে। তো দেখো আমার বরের সজনে ফুল পাড়া হয়ে গেল।
আমার বর দেখো sojne ful পেরে চলে আসছে। চলো তোমাদেরকে দেখাই আমার এই রেসিপিটা।
দেখো তোমরা দেখতে পেলে যে আমার বর সজনে ফুল তোলার ভিডিও করেছে, তোমরা দেখালো যে আমাদের ঘরে কিভাবে সজনে ফুলগুলো কত সুন্দর হয়েছে। তো দেখো সেগুলো নিয়ে এসেছে এখানে। তো এই সজনে ফুল দিয়ে তোমাদের রেসিপি আমি একরকম রেসিপি তোমাদের শেয়ার করেছি, তো আজকে আমি আরেকটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে সজনে ফুলের বড়া। কিভাবে করলে সজনে ফুলের বড়া খুব মুচমুচে হবে তোমাদের দেখাবো সেটা। তো চলো তার আগে আমি সজনে ফুলগুলো ছাড়িয়ে নিই, তো তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে করবো এই বড়া। তো দেখো আমি এই সজনে ফুলগুলো একটা করে ছাড়িয়ে নেব। তো দেখো এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছো কতটা একদম টাটকা, একদম ফ্রেশ, একদম আজকে তুলে এনেছে। আর গাছের জিনিস তো একদম সঙ্গে সঙ্গে খেলে পরে আলাদা একটা স্বাদ হবে। তেতো, এটা একটু খেতে তেতো হবেই, কিন্তু যেমন আমরা উচ্ছে পাতার বড়া খাই, তেতো হলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। এটা কিন্তু আমাদের কিন্তু ভালো লাগবে খেতে। এটা বেশ মুচমুচে করে করতে হবে। আর কিভাবে করলে মুচমুচে হবে সেটাও তোমাদের দেখাবো। চলো আমি ছাড়িয়ে নিই আগে, তারপর তোমাদেরকে দেখাবো। দেখো এই সজনে ফুলগুলো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো ছাড়ানো হয়ে গেছে। এবার চলো আমি কি কি দিয়ে এই সজনে ফুলের বড়া তৈরি করব তোমায় দেখাবো। চলো তো চলো এগুলো আমার ধোয়া হয়ে গেছে, চলো আমি এগুলো করি। দেখো এখানে সজনে ফুলের বড়াগুলো করবার জন্য আমি দিয়ে দেবো এতে বেসন, এতে বেসন দিলাম, আর দিয়ে দেবো চাল গুঁড়ো। যতটা বেসন দেবো তার অর্ধেক আমি চাল গুঁড়ো দিয়ে দেবো এতে। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিনি। এই যেহেতু তেতো এটা, তাই চিনিটা একটু বেশি দিয়ে দেবো আমি, তেতো ভাবতে তাহলে লাগবে না। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো কালো জিরে। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে বেশ ঝাল ঝাল হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো একটুখানি পোস্ত, দিয়ে দেবো একটু পোস্ত।
তো চলো ভালো করে এটা মাখিয়ে নেবো। দেখো এখানে আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম একটু, তাহলে বেশ ঝালটা ভালো হবে। তো চলো ভালো করে এটা আমি মাখিয়ে নিই। চলো মাখাতে শুরু করি। এটা সব কিছু দেওয়া আছে, ভালো করে মাখিয়ে নিতে হবে। ওই সজনে ফুলটা আমার পুরো মাখা হয়ে গেছে। দেখো আমি কিন্তু জল দিইনি এক ফোঁটাও, কারণ যেহেতু লবণ আছে আর ধুয়েছিলাম তাই জল বেরিয়ে গেছে। এই দেখো আমি এরকম করে আমি একটা শেপ করে নিচ্ছি মাখিয়ে নিয়ে। দেখো এরকম করে গোল গোল করে নিচ্ছি আমি। আর এখানে দেখো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলে আমি ভেজে নেব। চলো আমি কটা করে নিই আগে, দিয়ে তারপরে ভাজবো। চলো ভেজে নিই। দেখো আমি এরকম চারটে চারটে করে করে নিয়েছি, এইগুলো মাখিয়ে নিয়েছি ভালো করে। এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, তো চলো আমি তেলে ফেলে দেবো। তেলে ফেলার আগে গ্যাসটা আমি একটু কমিয়ে নেবো যাতে সঙ্গে সঙ্গে পুড়ে না যায়। দেখো তেলে ফেলে দিচ্ছি আমি এগুলো, তেলে আমি ছেড়ে দিচ্ছি এগুলো। চলো ভেজে নিই আমি এগুলো ভালো করে। গ্যাসটা একটুখানি আমি কমিয়ে ভাজবো, তো তাড়াতাড়ি পুড়ে যাবে না, তো সেটা মুচমুচে করে ভাজতে হবে। দেখো আমি এটা উল্টে নিই, এক দিকটা দেখো ভাজা হয়ে গেছে, আর এক দিকটা ভাজছি আমি উল্টে নিয়ে। এই দেখো আর দিকটা ভেজে নিয়ে। চলো চলো সবগুলো আমি এভাবে উল্টে দেবো। দেখো বেশ সুন্দর একটা আকৃতি হয়েছে। চলো এই পিঠটা ভেজে নিই, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে। চলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এগুলো, দেখবো কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, দেখো দেখতে তো বেশ ভালোই লাগছে। দেখো গ্যাসটা আমি একটুখানি কমিয়ে দেবো নামাবার সময়, তাহলে পুড়ে যাবে না। দেখো এইভাবে আমি বাকি পকোড়াগুলো সজনে ফুলের বড়াগুলো করে নেবো। দেখো তুলে নিয়েছি। দেখো এভাবে আমি বাকিগুলো ভেজে নেবো। তো চলো তারপর আমি দেখাচ্ছি সবগুলো মিলে একসাথে কেমন হয়েছে। দেখো সজনে ফুলের বড়া আমার পুরো তৈরি হয়েছে। দেখো কতটা সুন্দর দেখো দেখতে হয়েছে, আর দেখো কতটা মুচমুচে হয়েছে। চলো আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে বড়াগুলো। ছোটোটাই খাই সব থেকে আমি।
হুম, ভীষণ মুচমুচে আর খেতে কিন্তু দারুণ লাগছে। তো চলো, এই বড়াগুলো কিন্তু খেতে খুব সুন্দর। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে কতটা মুচমুচে কতটা সুন্দর লাগছে। আর এটা খাওয়া শরীরের পক্ষে বিশেষ করে এই সময় করে খুব উপকারী। তো তোমরা বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক রকমের রেসিপি তোমাদের কাছে নিয়ে। তোমরা সবাই দেখতে থাকো ভিডিওগুলো আমার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।